সুনামগঞ্জ সদর।
সুনামগঞ্জ সদর। টিকিট আছে কাছে? দিবার মতো কেউ আছে?
মিসেস আছে।
আপনার মিসেসকে টিকিটটা হ্যান্ড ওভার করেন। ধন্যবাদ। এই রুহুল, এই বক্স চলে এসেছে, বক্স খোলো রুহুল। ইতিমধ্যে আপনাদের আমানতগুলি আমাদের মাঝে চলে এসেছে। খোলো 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 খুলে ঢালো। সম্মানিত সুধী, লক্ষ্য করে দেখুন, এক নম্বর বক্স কি তালা খোলা হয় নাই? আচ্ছা, এদিক থেকেই ঢালো না, লক্ষ্য করে দেখুন, এদিক থেকে সরে আসেন। সম্মানিত সুধী, আপনারা অধীর আগ্রহে খেলা উপভোগ করার জন্য অপেক্ষা করছেন। কোম্পানির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন। লক্ষ্য করে দেখুন, লক্ষ্য করে দেখুন, ঢালেন, আপনি ঢালেন। আরে ভাই, আপনি ঢালেন না। এক নম্বর বক্স অলরেডি ঢালা হয়ে গেল। লক্ষ্য করে দেখুন, আপনাদের আমাদের আমানতগুলি এখন আমাদের মেন বক্সে জমা হয়ে যাচ্ছে। এবার দুই নাম্বার বক্স, দুই নাম্বার বক্স ঢালার প্রস্তুতি চলছে। লক্ষ্য করে দেখুন, দুই নাম্বার বক্স ঢালা হয়ে গেল। এবার তিন নাম্বার বক্স, দুই নাম্বার বক্স, ভাই দেখেন টিকিট আছে নাকি? হ্যাঁ, টিকিট থাকলে এখানে দিয়ে দেন। এবার তিন নাম্বার বক্স, পাঁচ নাম্বার সিরিয়ালে পাঁচ নাম্বার কিন্তু ঢালা হচ্ছে। তিন নাম্বার বক্স, তিন নাম্বার বক্সটি ঢালা হয়ে গেল। ওইদিকে দেখান, হ্যাঁ আচ্ছা আপনারা দেখেন। এবার পরবর্তী চার নাম্বার বক্স ঢালা হয়ে যাচ্ছে, কিন্তু বক্সে লেখা আছে তিন। লাস্ট আর একটি বক্স আছে। ভাই এটা একটু থারেন। ভাই টিকিট জমা দেবার কারো কাছে টিকিট আছে? ধন্যবাদ, ঢেলে দিলাম। সর্বশেষ বক্সটি ঢালা হয়ে গেল। সম্মানিত সুধী, ভাই আপনাদের ভিতরে নাড়াচাড়া করবেন কে? হাতের ঘড়ি খুলে ফেলেন, একটু হাতটা আটাই নেন, নিয়ে যে নাড়াচাড়া করবে সে এপার থেকে নাড়বে। ভাই এপার থেকে আপনি ইচ্ছা মতো নাড়বেন যেন পড়ে না যায়। আর আপনি খালি ফলো রাখবেন। আপনি আমি ভুল বলতেছি কিনা, আমি কোনো ছলচাতুরি করতেছি কিনা, হ্যাঁ আপনি নাড়তে থাকেন। তৎসহ আপনারা ছোট্ট একটি বাচ্চা দেবেন, রান্না বান্না করছি, এখন খাবার দেবে কে? এই খাবার দেওয়ার জন্য একজন সাগির সাগিদার দেবেন। এই গামছা রেডি।
ওগুলো দিয়ে। হ্যাঁ, সুন্দর, অত উসাত করতে হবে না, আপনি এখানেই সুন্দর করে খালি নাড়াচাড়া। হুম, ঠিক আছে, চলছে নাড়াচাড়া, চলছে নাড়াচাড়া। বাচ্চা দেখি এদিকে, আমি না, এ বাবু তুমি হাতটি আগে জড়াই নাও, আগে জড়াই নাও, হাত আরো জড়াতে হবে। আচ্ছা এদিকে আইও, ওদিকে চেক করো, এদিকে নাম জিজ্ঞাসা। বাবু এদিকে আমার দিকে, ওদিকে চেক করুক, খুলবে না, সমস্যা নেই। গ্রামীণ ব্যাংকেও খুলবে না। নাম কি?
সাদ।
আব্বুর নাম?
হারুনুর রশিদ।
কোন মহল্লায় থেকে
ষোলো।
পড়াশোনা করেন? কোন ক্লাসে?
Class eight.
প্রধান শিক্ষকের নাম কি?
ইনসান মিয়া।
ধন্যবাদ, ধন্যবাদ। বাচ্চাকে বেঁধে দাও বাবু।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সুনামগঞ্জ বানিজ্য মেলায় প্রতিদিনের মতো র‍্যাফেল ড্র অনুষ্ঠান আরম্ভ হচ্ছে। কে ভাগ্যবান বিজয়ী আমরা দেখব লাইভের মাধ্যমে।
আচ্ছা, আমি বাচ্চাটা
সুনামগঞ্জ শিল্প পণ্য বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশের লটারির সৌভাগ্যবানকে খুঁজে নেওয়া হচ্ছে।
এই প্রান্ত থেকে আমি আমি আমি
আমরা দেখতে পাচ্ছি একজন স্কুল শিক্ষার্থী মেলায় এসেছেন লটারি টানে।
আমি আমি চেষ্টা করতেছি আমাকে সঠিকভাবে। সম্মানিত সুধী, তৎসহ আমার হাত চেক করুন, আমার হাতে কোনো কিছু দেখা যায় কিনা। হ্যাঁ, এ পাশ থেকে একটু এদিকে আসবেন, ফাঁকা হবে নাকি? তৎসহ বাচ্চার হাত চেক করুন, বাচ্চার হাতে কোনো কিছু আছে কিনা দেখা যায়। এবার অনুমতি দিলে আমি খেলা শুরু করতে পারি। সম্মানিত সুধী, তৎসহ আসছে আগামীকালকের আগাম ঘোষণা শুনে যান। আসছে আগামীকাল একজন একজন করে সর্বমোট একত্রিশ জন সৌভাগ্যবান পুরস্কার পাবেন একত্রিশটি, যার প্রথম পুরস্কার থাকবে আবারও একটি তেতাল্লিশ ইঞ্চি এলইডি টেলিভিশন। এছাড়াও থাকবে আরো দুইজনের জন্য দুটি চব্বিশ ইঞ্চি এলইডি টেলিভিশন, থাকবে পাঁচ পাঁচটি মোবাইল ফোন, থাকবে তিন তিনটি আয়রন শিট, এছাড়াও থাকবে আরো আকর্ষণীয় পুরস্কার মিলে সর্বমোট একত্রিশটি। টিকিট কেনার আমন্ত্রণ রইল। তৎসহ এবার শুরু করে দেই। ভাই আপনি নাড়েন, লাস্ট নাড়া, ঘড়িটা খুলে নেন, ঘড়িটা খুলে নেন, হাতটা জড়াই নেন, এটা একটু জড়াই নেন। হ্যাঁ, আসলে যাবে না, প্রতিনিধি থাকবে এখানে।
পিছন থেকে মানুষ সরান।
আস্তে।
Ladies and gents, now attention please. First opening number, এক নাম্বার, তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ, তুমি মাটি আমি নীল আসমান। সিঙ্গুলার নাম্বার ওয়ান, এক নাম্বার, একটি তেতাল্লিশ ইঞ্চি এলইডি টেলিভিশনের নাম্বার। উঠাও বাচ্চা, লক্ষ্য করে দেখুন, কাঁদে মন আমার মায়ের মুখের হাসি আমি বড় ভালোবাসি। টিকিটের কালার আকাশি, সিরিজ ওম। টিকিট লক্ষ্য করুন সকলেই, number one three eight two five, এক তিন আট দুই পাঁচ, এক তিন আট দুই পাঁচ। টিকিটে নামের জায়গায় লেখা ছিল সিক্সটি নাইন, ছিয়ানব্বই। ঠিকানা লিখেছেন নতুন গন্ত্র দিগাঁও, নতুন গুদিগাঁও, নতুন গুদিগাঁও। মোবাইল উপস্থিত আছেন? মোবাইল নাম্বার লিখেছেন zero one three one three eight zero one seven. লাস্টের দুটি নাম্বার আমি লুকিয়ে রাখলাম, ফোন দেওয়ার পরে দুটি নাম্বার ঘোষণা করব। রিপন ভাই,
এটি ভালো, সরাসরি কল দেওয়া হইব, তাই না?
আপনি জিরো ওয়ান থ্রি থ্রি আবার one three eight zero one seven. দেখা যাক, ফোন দেওয়া হয়েছে, আমরা তার সঙ্গে কথা বলে নেই, একটু পরে না।
দাঁড়ান।
আমরা প্রথম পুরস্কার, প্রথম বিজয়ীর সাথে কথা বলে রানিং এ খেলা করব। ভাই কল ওয়েটিং দেখাচ্ছে, কি করব? হ্যালো, আসসালামু আলাইকুম ভাইজান, আমি সুনামগঞ্জ শিল্প বানিজ্য মেলা থেকে বলছি। জি ভাইজান, আপনি কি এই মেলার প্রবেশ টিকিট সংগ্রহ করেছেন? আচ্ছা, আপনার নাম কি? আপনার ঠিকানা? ভাইজান, আপনি আবার ক্লিয়ার করে আপনার ঠিকানাটা বলেন, বোঝা যাচ্ছে না। নতুন বুদিগাঁও। আচ্ছা ভাইজান, আপনার জন্য গুড নিউজ, আপনি আজকে রাতের প্রথম পুরস্কার তেতাল্লিশ ইঞ্চি এলইডি টেলিভিশন পেয়েছেন। ভাই হ্যালো ভাইজান, আপনি এই মাঠে আসতে আপনার কত সময় লাগবে?
আজকে আসতে এক ঘন্টা মতো লাগবে।
জি।